হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে এলাম আপনাদের মাঝে। তো অনেক দিন ধরে আমার লং ভিডিও করা হয় না, আজকে একটু পরিবেশ দেখে ভিডিও করলাম। যে দেখতে পাচ্ছেন আমার তুবা রানী আর তুবা রানীর ফুফাতো ভাই দুইজন ছাতা নিয়ে বৃষ্টি বিলাস করতে গেছিলো আর কি। তো বলছে যে বৃষ্টি দেখবে ছাতা নিয়ে দাঁড়িয়ে, পরে তো তা করে নাই, করছে বৃষ্টিতে ভিজছে আর কি। বৃষ্টি দেখার বদলে বৃষ্টিতে ভিজছে। তো দেখে ভালো লাগলো, তো মোবাইলটা সাথেই ছিল, তো ভিডিও করলাম আর কি। তো আমিও একটু হাঁটাহাঁটি করলাম, নাস্তা টাস্তা খাওয়ার পর ছাদে গিয়েছিলাম আর কি। ওই কইরা ওদের দুষ্টামি আমি একটু ভিডিও করে নিলাম। এই যে দুষ্টামি করতেছে। আজকে ওয়েদারটা সকাল থেকেই না, রাত্রে বৃষ্টি হয়েছিল, সকালবেলা বৃষ্টি ছিল। বৃষ্টি তো পড়তেই আছে, এখন পর্যন্ত পড়তেছে। আমি ভয়েস দিতেছি, বাইরে বৃষ্টি দেখতেছি আর ভয়েস দিতেছি। তো এই তো আজকে ভিডিওটা বৃষ্টি দিয়েই শুরু করলাম, হয়তো বৃষ্টি দিয়েই শেষ হবে, জানি না। এই যে তুবা জানি আমাকে কি বলতেছে, তো আমি তুবার কথার উত্তর দিতেছি, আবার দুষ্টামি করতেছে, তো আমি আবার কিছু ভিডিও নিতেছি। যেহেতু বৃষ্টির পানিতে পাতাগুলো অনেক সুন্দর হয়ে গেছে, তো এই জন্য আমি একটু ভিডিও নিতেছি। তারপর ওই যে আমাদের পাশের বাড়ির ছাদেও আবার খুব সুন্দর বাগান করছে, তো পাশের বাড়ির ভিডিও একদিন দেখাবো। তো তার কিছুক্ষণ পর আমি আবার নেমে আসছি আর কি, পরে আবার তুবা নাইমা আসছে। তো এখন তুবা বসে বসে চিপস খাইতেছে, বলতেছে আমার চিপস দাও। সোয়েব ঘুমাইতেছে, ও আর চিপস খাবে। আর এই যে সকালবেলা কাপড় চোপড় ধোয়াইছে, এগুলো ঘরেই রোদে দিয়ে দিচ্ছি। যে এখনও বৃষ্টি পড়তেছে, জানলা দিয়ে টুপুর টুপুর বৃষ্টি পড়তেই আছে, পড়তেই আছে, পড়তেই আছে আর কি। আল্লাহ, তারপরও ওয়েদার ঠান্ডা ঠান্ডা ভালো, গরমের চেয়ে তো ভালো।
তারপর সংসারে কিছু টুকিটাকি কাজ করতেছি, আবার রান্নার তৈরি করব। এই তো এখন রান্নাঘরে ঢুকে যাব। তো সকালবেলায় যে আমি মুরগি নামাই গেছিলাম, ছাদে যাওয়ার আগে মুরগিটা ভিজাই গেছিলাম, জানি বরফ ছাড়ে রান্না করতে হবে। তো এই তো আবার আকাশ থেকে দেখতেছি বৃষ্টি পড়তেই আছে। তো এই যে সকালে নাস্তা পরোটা আর চা খেয়েছিলাম, আর কিছু বানাইনি, যেহেতু নাস্তা আমরা আমরাই খাবো। তো এই তো সোয়েব এখনও ঘুমাচ্ছে, সোয়েব উঠেনি আজকে। সোয়েব অনেকক্ষণ ঘুমাইছে, ভালোই ঘুমাইছে, ঠান্ডা ঠান্ডা ছিল এই জন্য ও অনেকক্ষণই ঘুমাইছে। তো ঘুমাইলে আর কি ভালো, কাজ টাজ করা যায়, না হলে ও অনেক দুষ্টামি করে। তো এই যে আমি রান্না বান্নার কোটাকাটি করে নিছি। আজকে রুই মাছের মাথা দিয়ে হবে লাউ রান্না করব, আর মুরগি দিয়ে আলুর ঝোল রান্না করব। তো আমার ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না, কমেন্টস করবেন, ভালো লাগলে শেয়ার করবেন, না ভালো লাগলে তাও শেয়ার করবেন, তাহলে তো বুঝবো কেমন হয়েছে আর কেমন না হয়েছে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আসসালামু আলাইকুম।